ম্যাডাম, জোরে জোরে যদি না চিল্লাই আপনারা তো শোনেন না, এর জন্য চিল্লাইতেছি।
এই ময়লা, তুই আমার কাছে এসে কথা বলছিস কেন? দূরে যা।
আমার নাম shaikot, আর গোসল করার কথা কইতাছেন? আরে সকাল বেলাতে একটা বল সাবান দিয়ে সারা গায়ে ডইলে আমি গোসল।
এখন এখান থেকে যা।
ম্যাডাম, এইটা আপনি কি করলেন? সারা ময়লা আমার গায়ে মেরে দিলেন। আমি
মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে আমাদের মতো হাই ক্লাসে উঠতে হবে, বুঝেছিস?
ম্যাডাম, প্রাণ থাকলে প্রাণী হওয়া যায়, আপনি কোনো মানুষ হইতে পারেন নাই।
কি এত বড় বড় কথা! রাস্তার একজন ময়লাওয়ালা হয়ে আমার মুখের উপর কথা বলেছিস? যা।
ম্যাডাম, আপনি আমার মতো ময়লাওয়ালার গায়ে হাত দিয়ে আপনার হাই ক্লাস হাতটা নষ্ট করে ফেলাইলেন। একটা কথা কি জানেন, ছেড়ে দেন না।
ইস, ছি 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 ছি, আমি এই ভুলটা কিভাবে করলাম? আমার এত সুন্দর হাত, আমি এই ময়লাওয়ালা।
হায় রে জীবন আমগো, সারা জীবন শুনছি মানুষ নাকি সৃষ্টির সেরা জীব, এখন তো মনে হইতেছে। চাচা, এই প্যাকেটের কেকটার দাম কত?
তোর কাছে আমি এই কেক বিক্রি করব না, যা অন্য জায়গায়। এই, তোর না কইছি আমার এই জিনিসপত্র ধরবি না। ওই ময়লালা, তুই তো মানুষের বাড়ি না, তাড়াতাড়ি বাক।
আমি ময়লা টোকাই দেখা কি আমি মানুষ না? হ্যাঁ, আমি কি আপনার দোকান থেকে কোনো কিছু?
মনে হইতেছে আপনার দোকানে আর আসা যাবে না। এইসব ময়লাওয়ালা আপনি এই জায়গায় ঢুকতে দিয়েছেন, গায়ে থেকে কি পরিমাণ বাজে গন্ধ আসতেছে শুনে।
হ্যাঁ, কে আমারে বিয়ে করলো না করলো এটা আপনার দেখতে হইব না। আর শুনেন, আপনি জানেন না কোনো কাজই ছোট।
লোকের বাচ্চার মুখে বড় বড় কথা। এই চাচা, এই আপনি কি ময়লাওয়ালার বাচ্চার এখান থেকে সরাবেন? ওর মুখ থেকে কিন্তু আমার এইসব লেকচার ভালো লাগতেছে না। ওরে ঘাড়
এই, তোর জঙ্গলে গিয়ে উঠে না। আজকে তোর ভাগ্য ভালো।
ময়লা আলা হইছি বিধায় আমারে মানুষ বইলা দাম দিলেন না, তাই না? ওমা
বাজান, তুই আইসোস?
মা, অনেক ক্ষুধা লাগছে বুঝছো।
মতির দোকানে গেছিলাম চাইল আনতে, চাইল তো দিলই না, আরো আমার অনেক উল্টা পাল্টা কথা শুনাইলো। কি কইলো জানোস?
আমি কাজ শেষ কইরা চাচার দোকানে গেছিলাম একটা কেক খাইতে। আমারে চাচা কেকটা চিরা খায়, তাইলে নাকি অন্যান্য জিনিসপত্র ময়লা লেগে যাইব, ওনার দোকানে কোনো লোকজন আইব না। এই
কর, তুই মনোযোগ দিয়া লেখাপড়া কর, দরকার হইলে কাল থেকে আমি মানুষের বাসায় কাজ করুম, তাও তোরে আমি এই কাজ।
মানুষ এখন কেন ভালো কাজে সমর্থন করে না?
ম্যাডাম, সে কখন থেকে আপনারে ডাকতাছি, আপনি তো আমার কথাই শুনতাছেন না।
এই ছোট লোক ময়লাওয়ালা, আমি না তোকে কতবার বলেছি যে ছোট লোকের বাচ্চা, যা এক্ষুনি আমার চোখের সামনে থেকে যা।
ম্যাডাম, আপনি তো আমার পুরো কথাটাই শুনলেন না। আপনি রিক্সা থেকে নামার সময় টাকাটা ফালায় না। দয়া করে টাকাগুলো গুইনা নিবেন, আর যদি পারেন টাকাগুলো ধুইয়া নিয়েন। এই ময়লা হাত দিয়ে টাকাগুলো ধরছি তো, এর জন্য।
যেত তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব? আচ্ছা দাঁড়াও, ধরো এই 1000 টাকা তোমার।
আমি কিন্তু ময়লা না, আমার একটা নাম আছে, আমার নামটা হইলো shaikot। দয়া করে আমার আর ময়লা বইলা না ডাই, টাকা পয়সা চাই না, একটুখানি সম্মান দিয়ে। মাঝে মধ্যে মনে হয় আমগো একটু সম্মান দিয়ে কথা কইেন।
shaikot,
আমি যাই।
এদের মতো গরিবদের সাথে একটু ভালো করে কথা বললে ওরা কতই না খুশি হয়, আর আমাদের মতো ধনীরা।
আচ্ছা চাচা, আপনার দোকানের সমস্ত নিত্যপণ্যের কি ডেট ঠিকঠাক আছে?
তো রাস্তার ময়লা
থামেন, কি বলছেন আপনি? স্যার হচ্ছেন এই এলাকার নতুন ম্যাজিস্ট্রেট, আপনি ওনাকে ময়লাওয়ালা বলছেন কেন?
আপনি যে আমার সাথে ব্যবহারটা করেছেন, আপনি কি জানেন এর জন্য আপনাকে কি শাস্তি দিতে পারি? আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। অফিসার।
জি স্যার।
আপনি একটা কাজ করুন, প্রত্যেকটা নিত্যপণ্যের ডেট চেক। সমাজটা দূষিত হচ্ছে, এলাকার মানুষ অসুস্থ হচ্ছে। এই ময়লা আপনার খোলা খাবারের ভিতরে গিয়ে এই ময়লা খাবার যখন মানুষ খাচ্ছে, থাক, এখন আর আপনার এইসব কাজ করতে হবে না।
করে দিচ্ছি।
অফিসার।
জি স্যার।
একটা কাজ করুন, ওনার দূষিত খাবারের জন্য
আমি এতগুলি টাকা দিতে পারব না, আমি তো গরিব মানুষ স্যার।
<laughs> এই জগতে গরিব গরিবের শত্রু বলে অপমান করেছিলেন, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন, আমার কাছে একটা খাবার পর্যন্ত বিক্রি করতে চাননি। আপনি সেদিন ভুলে গিয়েছিলেন।
আমগো মতো এই ফুটপাতের রাস্তার দোকানদার গো বড় লোকরা ভালো চোখে দেখে না। ওই দিন যদি আমি আপনার সাথে
কখন কাকে কার দুয়ারে পাঠান এটা কেউ বলতে পারে না। আল্লাহ চাইলে রাতারাতি ধনীকে ফকির, ফকিরকে ধনী বানিয়ে।